তো hello everyone, welcome back again. তোমাদের সকলকেই স্বাগতম আমার এই নতুন ভিডিওতে। তো আজকে তোমাদেরকে বলতে যাচ্ছি একটা নতুন ইভেন্ট সম্পর্কে। তোমরা গেমে ঢুকলে দেখতে পারবে যে আমাদের গেমের মধ্যে নতুন একটা ইভেন্ট এসেছে। তো অনেকেই বুঝতে পারছে না এই ইভেন্টটা কীভাবে পূরণ করবে। আজকের ভিডিওতে তোমাকে আমি বলে দেবো এই ইভেন্টগুলো কীভাবে পূরণ করবে। তো ইভেন্টগুলো পূরণ করতে হবে, ভিডিওটা পুরো দেখতে হবে। তো বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এখানে এই ইভেন্টগুলো পূরণ করতে তোমরা উপরে একটু পড়লে হয়তো বা বুঝতে পারবে ইভেন্টগুলোতে কি বলা হয়েছে। উপরে বলা হয়েছে যে গ্লো ক্রাশ ম্যাচ, একটা ম্যাচ খেললে তোমরা উপরে কাস্টম কার্ডটা পেয়ে যাবে। তারপর তিনটা খেললে এখানে গোল্ড কার্ড, আর নিচে পাঁচটা খেললে নিচের মেন আইটেমটা তোমরা পেয়ে যাবে। তো এখানে অনেকেই খোঁজাখুঁজি করবে যে ম্যাপ সেকশনে, যে তোমরা অনেকেই ম্যাপ খুঁজতে চেষ্টা করছো, কিন্তু এই ম্যাপটা এখন পর্যন্ত তোমরা পাও নাই। আসলে কিন্তু এটা ক্রাফটল্যান্ডের ম্যাপ, তোমরা এটা শুধুমাত্র ক্রাফটল্যান্ডে গিয়েই পাবে। তো এখানে যে গো অপশানটা দেখতে পাচ্ছ, তো তোমরা এই গো অপশানে ক্লিক করার মাধ্যমে ওই ক্রাফটল্যান্ড ম্যাপে যেতে পারো। তাছাড়া আমি আমার ডিসক্রিপশন বক্সে আমি এই ক্রাফটল্যান্ডের কোডটা দিয়ে রাখবো, তো তোমরা এখান থেকেও কপি করে নিয়ে যেতে পারো। তো তার থেকে ভালো তুমি যদি গো অপশান থেকে যাও তাহলে তোমার অনেক সুবিধা হবে। তো এখান থেকে গো অপশানে ক্লিক করার পরে তোমার ডাউনলোড না থাকলে ডাউনলোড করে নিয়ে ম্যাচটা খেলতে পারবে। তো মোটামুটি 5টা ম্যাচ খেললে তুমি সকল আইটেমগুলো পেয়ে যাবে এখান থেকে। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই ভিডিওটাতে যদি তোমার একটু কাজে লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে যে সবসময় আমাদের পাশেই থেকো।